Hey everyone, welcome back to my new vlog. চলে এসেছি অনেকদিন পর নতুন একটা ব্লগের সঙ্গে। তো আজকে হচ্ছে আমাদের নবান। তো নবানের আজকে সারাদিনে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো সকাল সকাল স্নান করাও হয়ে গেছে। তো আজকে সারাদিনে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে নবানের রান্নাবান্না দিদিই করছে। নবানের মেন যে জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি, খেতে অসম্ভব ভালো হয়। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্নাবান্না হচ্ছে, কি কি হচ্ছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার। আমার ভীষণ পছন্দের একটা উৎসব। গ্রামে যখন থাকতাম তখন তো ভীষণ মজা হতো। তো এখন এখানে তো সেরকম খুব একটা মানে মজা হয় না। গ্রামে তখন সবাই যখন থাকতাম সবাই আসতো, ভীষণ মজা হতো। তো আজকে আপাতত আমাদের বাড়িতে আজকে দিদি এসেছে, আর সবাই মিলে যাই হোক বাড়ির ফ্যামিলি মিলে আর কি আনন্দ করছি। এখন নবানটা ফ্যামিলি মিলেই কাটানো হয়, আর আগে সবাই বাড়িতে অনেক রিলেটিভ আসতো, ভীষণ মজা হতো। তো চলো দেখাই।
ফাইনাল এক্সামও শেষ, আর ওরা দেখো এদিকে মোবাইল দেখতে বসে গেছে। কারণ কি, ওরা কয়দিন তো একদমই মোবাইল সেরকম দেখতে পায়নি, ভীষণ পড়ার চাপ ছিল। তো সকাল সকাল ওরাও বসে গেছে নবান্নের দিন মোবাইল দেখতে, আর আমিও সেরকম ওদেরকে বারণ করিনি। আর এদিকে দেখো মিষ্টিগুলোর আমি একটু ভিডিও করে নিলাম আর কি। তো এইগুলো দিয়েই খাওয়া হবে আমাদের নবান। আর নবান্নের তো মেন খাবারটা আমি তোমাদেরকে বলেছি দেখাবো, তো দেখাবো। আর এই দেখো বাবা পুজো করিয়ে এনেছে। এই অগ্রহায়ণ মাসে যে নতুন ধান ওঠে সেই ধান দিয়ে, মানে এই আতপ চালটা দিয়ে পুজো করা হয়।
দেখো এই হচ্ছে আমাদের নবান। এই নবানে মেন হচ্ছে এটা, এটাকে বলে চালগুলো। তো আমরা চালগুলো বলি। এখানে আপেল রয়েছে, কলা রয়েছে, আর এখানে মিষ্টি রয়েছে। তো এই হচ্ছে নবানের মেন খাবার, মানে নতুন অন্ন। নবান্ন মানে হচ্ছে নতুন অন্ন।
তো এই নতুন চালকে পিষিয়ে এনে তারপর এই চালগুলোটা রেডি করা হয়, আর এটা খেতে ভীষণ টেস্টি হয়। যাই হোক, এদিকে বেলাও প্রায় অনেকটাই হয়ে গেছে, আর বাবাও পুজো করিয়ে এনেছে মা অন্নপূর্ণার। তো সেই নতুন আতপ নিয়ে আমি এখন খাবার খেতে যাব। তো এই দেখো আমি আমার খাবার নিয়ে নিয়েছি, এখন আমি খেতেও বসে গেছি।
এই যে আমি এখন খেতে বসে গেছি। এটা আমার ভীষণ ফেভারিট। তুই খাবি একটু? একটু খা। হুম।
এদিকে আমার খাওয়া কমপ্লিট করে আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। রান্নাবান্না যদিও সব দিদি করছে, আর আমি খালি পায়েসটা করেছিলাম, আর মা ওই টকটা আর ভাতটা করেছিল। তো যাই হোক, আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, আর দিদি দেখো এদিকে রান্না করছে। আর এই নবান্নের রান্নাগুলো আমাদের কাঠের জালেই হয়, আর কাঠের জালে রান্না যে কি টেস্টি কি বলবো তোমাদের, মানে তোমরা যারা খেয়েছো সকলেই জানো যে কাঠের জালের রান্না কতটা টেস্টি হয়। তো এই বছরে এক আধটা দিন ওই কাঠের জালে রান্না করা হয়, সেই দিনগুলো খেতে ভীষণ ভালো লাগে। এদিকে দেখো আমার পায়েসটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি ফ্লেমটা অফ করে দেওয়ার জন্য এলাম। আর আমরা জানো তো নবান্নের দিন যেখানে রান্না হয় মানে সেখানেই সবাই বসে থাকি। ছেলেগুলো দেখো এদিকে ওরাও খেলা করছে, ওদের তো ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, ওদের আর পড়াশোনার কোনো চাপও নেই সেরকম এখন। তো আমরা সবাই মিলে ভীষণ আড্ডা দিচ্ছিলাম, আর গল্প করতে করতে দিদিও রান্না করছিল, আর আমরা সবাই মিলে খুব গল্প করছিলাম, মজা করছিলাম।
না শোনা, আর গেম করতে হবে না।
তুমি নবান খেয়েছো?
না।
কেন খাওনি? কেন ভালো লাগে না? নবান খায় না গো আমার বেটাটা।
মিষ্টি খায়।
মিষ্টি খায়? শুধু মিষ্টি খেলে হবে? মিষ্টিও তো ভালোবাসো না। ঠিক আছে, ইয়ে খাবে, হয় নবানে যে ভাতটা হয়, মানে ভাতের আইটেমগুলো ভালো ভালো থাকে, ওইগুলো খাবে।
আজকে খাইছি।
হ্যাঁ ঠিক আছে, চলো। কাঠের জালে যখন রান্না হয় আর সবাই মিলে একসঙ্গে আড্ডা দেওয়া আর কী যে আনন্দ, যাদের বাড়িতে হয় তারা সকলেই জানো। তো এদিকে দেখো বেটুর স্নানও হয়ে গেছে, ও স্নান করে নিয়েছে। আর ও জানো তো নবান খায় না। নবান খায় না মানে কি, আমাদের যে ওই চালগুলো হয় সেটাও একদম খায় না। তো একটু জোর করে আর কি ওই 2 চামচ মতো খাইয়েছিলাম, আর সেরকমও কিছু খায়নি। তো আমি বলছিলাম যে তুই তো নবানে আসল মানেটাই বুঝলি না, এরকম করে আর কি যাই হোক বলছিলাম। তো এদিকে দেখো রান্না প্রায় কমপ্লিট, মাছের ঝোলটা হচ্ছে। আর নবানের মেন রান্না বলতে ওই ভাজা ভুজি, তারপর তরকারি পাতি, ঝোল ঝাল এগুলো আর কি।
ওটা পুড়ে যাবে নাকি?
আর এদিকে দেখো রান্না হয়ে যাওয়ার পর মা তারপর ব্রহ্মাকে জল পান পাতা দিয়ে যে নিয়মটা আছে সেটা যাই হোক করলো। আর এদিকে আমি তোমাদেরকে রান্নাটা একবার দেখিয়ে দিই কী কী হয়েছে। ভাত, কয়েক রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, পাঁচমিশালি টক, আর ছিল পায়েস, তারপর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, এরকম করে অনেক কিছুই ছিল। আর এইদিকে দেখো মা, দেখো এটাকে বলে পূর্ণপাত্র। তো এটা তারপর মা অন্নপূর্ণাকে ভাত দিতে হয়। তো যাই হোক এগুলো সব যে যে নিয়মগুলো থাকে মা অ্যাকচুয়ালি সেগুলো করেছিল। আর এইদিকে দেখো আমি মামনির জন্য পাঠিয়ে দিচ্ছিলাম। তো এখানে সব কিছু আর কি প্যাক করছিলাম। আর এদিকে বরকেও খেতে দিয়ে দিলাম। তো এইদিকে ওকে দেখো, ও যেহেতু মাছ খায় না সেই জন্য ওর জন্য পোস্তর বড়া হয়েছিল। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। আর এদিকে বেটুগুলোও বসে গেছে, তো ওরা তো নিজে খেতে পারবে না, ওদেরকে খাইয়ে দিতে হবে। তো ওদের একটা ছোট্ট আর কি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, তারপর ওদেরকে খাইয়ে দেবো। যেহেতু এটা একটা নবানের ব্লগ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে, তো পরের দিনকে আমাদের দেখো ওই নবানের পরের দিনকে মাটন হবেই, মানে এটা হচ্ছে মাস্ট। তো সেই জন্য মাটন হয়েছে সবার জন্য আর কি, মাটনগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম, তো সেইটা দেখালাম তোমাদেরকে। এটা পরের দিনকার ভিডিও। তো সেদিনকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির সঙ্গে মাটনটা একদম জাস্ট জমে গেছিলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর তোমাদের কাদের কাদের নবান আছে সেটাও অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।